আপনারা যখন বসলেন এবং বৈষম্যবিরোধী নামটা দিলেন, তখন কি শুধুমাত্র মানে ক্যাম্পাস কেন্দ্রিক, ছাত্র জীবন কেন্দ্রিক বৈষম্যগুলো মাথায় ছিল, নাকি রাষ্ট্রের বৈষম্যগুলো মাথায় ছিল?
এই দেশের ছাত্র সমাজের মাথায় সবগুলাই ছিল, কিন্তু মূলত প্ল্যাটফর্মটা গঠিত হয়েছিল যে হচ্ছে চাকরি কেন্দ্রিক যে বৈষম্যটা সেটাই।
মানে প্রাধান্য ছিল যে ছাত্র সমাজ।
কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে ফ্যাসিস্টের যেই আচরণ, ফ্যাসিস্টের যে সিম্বল, সে প্রত্যেকটা আন্দোলনকে তার জন্য হুমকি মনে করে। সে যে কোনো যৌক্তিক আন্দোলন গ্রহণ করতে চায় না যতক্ষণ পর্যন্ত না তাকে বাধ্য করা হয়। সে প্রত্যেকটাকে দমনের চেষ্টা করে। সে এটা ইগোইস্টিক ব্যাপার, আমি কেন মেনে নেব? তো এই ওভার কনফিডেন্স, এই ইগোইস্টিক জায়গা থেকে তারা প্রত্যেকটা আন্দোলনের মতো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমনের চেষ্টা করে। দমন করতে গিয়ে তারা এদেশের ছাত্রদেরকে হত্যা করে। তারা স্নাইপার ব্যবহার করে গুলি করে, হেলিকপ্টার দিয়ে গুলি করে, যেটা মানে হচ্ছে যুদ্ধ হলেও মানে যুদ্ধনীতির লঙ্ঘন, মানে গণহারে আপনার সিভিল সোসাইটির, সিভিল জনগণের উপর, সিভিলিয়ানদের উপর এভাবে হেলিকপ্টার দিয়ে গুলি করা মানে যুদ্ধনীতিরও লঙ্ঘন। যুদ্ধ বাংলাদেশে তো যুদ্ধ চলে না, এই দেশের মানুষের বিরুদ্ধে হয়েছে।
এবং সবাই তো আমরা বাংলাদেশেরই মানুষ, কার উপরে গুলি করছি?
হ্যাঁ, বাংলাদেশের সবাই আমরা আমাদের টাকায় কিনা বুলেট, এই দেশের মানুষের রক্ত রঞ্জিত একটা রিক্সাওয়ালার ঘামের টাকায় কিনা বুলেট, সেটা নিয়ে একটা মজুরের রক্তের মানে রক্ত পানি করে তারা এই বুলেট কেনার জন্য রাষ্ট্র ট্যাক্স দেয়, এ দেয়। কিন্তু সেইটা দিয়ে তাদের সন্তানকে যখন হত্যা করা হয়, একটা সময় যখন তারা দেখতেছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন বললো আমরা মেনে নিয়েছি, আমরা মেনে নিয়েছি, কোটাটা মেনে নিব। কিন্তু তখন আমার কাছে একটা প্রশ্ন ছিল, আমি তখন হচ্ছে প্রথম মানে হচ্ছে ক্যামেরার সামনে আসি ভালোভাবে ইয়া হিসেবে একজন নেতৃত্বের জায়গা থেকে, আমি তখন একটা কথা বলছিলাম, আমাদের দাবিটা তো যৌক্তিক ছিল এবং আপনারা স্বীকার করে নিয়েছেন, আপনারা এখন আমাদের সাথে বসতে চাচ্ছেন, একটা লাশ পড়ার আগে, কারো রক্ত ঝরার আগে আপনারা বসতে পারেন নাই কেন? 300 লাশ পড়ার পরে, 300 মানুষ শহীদ হওয়ার পরে, তাদেরকে হত্যা করার পরে যখন আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন আমাদেরকে ডাকতেছেন আসেন আমরা বসি। আমাকে ফোন দেওয়া হয়েছিল ইয়া থেকে, ডিবি থেকে, যেন গিয়ে ওনাদের সাথে আলোচনা করি, তিনজন মন্ত্রীর সাথে কথা বলি। আমি ডিরেক্টলি ডিনাই করি এবং বলি হচ্ছে রক্তের উপর দিয়ে আমি যাব না। আমাকে বলা হয়েছিল যে তুমি কোথায় আছো জানি, নিয়ে আসবো। আমি তখন হচ্ছে বুলেট, আমার পায়ে 90টা বুলেট, সররা বুলেট লেগেছিল, এগুলা নিয়ে আমার একদিনের মাথায় মানে এই ঘটনা। আমি তখন মানে এই অসুস্থ অবস্থায় আমি ওই বাসা ছেড়ে যাই, আমি যাব না, মানে হচ্ছে আমাকে জোর করে নিয়ে আর একটা নাটক সাজাতে পারে। তো এই ফ্যাসিজম থেকে আমরা যখন মুক্তি এনেছি এত রক্তের বিনিময়ে, তারপরে এসেছে হচ্ছে আরেকবার দমন পীড়ন শুরু করছে যে হচ্ছে যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, যাদের সহপাঠীদেরকে হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা, তাদেরকেই ঘুম, তাদেরকেই হুমকি দেয়া, তাদের উপর হামলা করা, আবার আরেকটা নির্যাতন। আবু সাইয়েদ সকল মিডিয়ার সামনে বুক ফেতে দিয়েছে, গুলি করেছে, সেটার পরে মামলা দিয়েছে 1000 জন সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, সে নাকি ইটপাটকেল লাগাতে মারা গেছে। এই ফ্যাসিস্টিজম এমন, তারা মানে হচ্ছে
এবং এক এক কিশোরকেও গ্রেপ্তার করেছিল এই ঘটনা,
একজন কনস্টেবলকে তারা মানে হচ্ছে একজনকে খুন করে ফেললো, একজন কনস্টেবলকে তারা এর জন্যে মানে হচ্ছে দায়ী করে পদক্ষেপ নিবে না, এরকম একটা অবস্থায় গেল। তারপরে আসলো হচ্ছে গুম করে হসপিটালে ভর্তি হয়েছে আমাদের সমন্বয়করা, গুম হওয়ার পরে নির্যাতনের পরে হসপিটাল থেকে আবার তুলে নিয়ে গেল। তখন গিয়ে আমি সামনে আসি। আমি সামনে এসে তখন একদম মানুষ খুবই ভীত ছিল, মানে সন্ত্রস্ত ছিল, কি হচ্ছে, সবাইকে মনে হয় ধরে নিয়ে যাবে, ইয়ে নিয়ে যাবে, মানে এরকম একটা অবস্থায় ছিল, মানে আন্দোলন একেবারে থেমে গেছিল। তারপরে ওখান থেকে আমরা কানেক্ট করি বুদ্ধিজীবীদেরকে, শিক্ষকদেরকে, সাংস্কৃতিক কর্মীদেরকে। আমরা চাচ্ছিলাম হচ্ছে সিভিল সোসাইটির নামলে মানুষ সাহস ফিরে আসবে। সেখান থেকে আমি প্রথম অভিভাবকদেরকে ইয়ে করি, অ্যাড্রেস করি, আহ্বান জানাই যে আপনারাও আসুন, যেহেতু আপনাদের সন্তানকে হত্যা করা হয়েছে।
আহ্বান জানায়,
বাংলাদেশে প্রথম কোনো মানে হচ্ছে আন্দোলনে এইভাবে সংস্কৃতি কর্মীরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ জানিয়েছে। তো সেখান থেকে আমরা একটা পর্যায়ে এসে যখন হচ্ছে সবাই নেমে আসলো, তখন আবার সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় ফিরে আসলো, হোপ পেল। একটা এক্সপিরিয়েন্সের কথা বলি, আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে তুলি কোটা বৈষম্য নিরসনের জন্যে এই উদ্দেশ্যে, তখন আমরা বিভিন্ন জায়গায় সমন্বয়ক টিম দিতে গিয়ে অনেক ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়ে মানে হচ্ছে ভাই নাম গোপন রাখবেন, আমাদের নাম দিবেন না, বা হচ্ছে ভাই এখন নাম না দিয়ে আমরা এমনি আন্দোলন করতেছি, পরে সমস্যা হতে পারে, এতটাই ভয় ছিল।
মানে এতটাই ভয়।
কিন্তু যখন হচ্ছে 300 জনকে হত্যা করা হয়েছে, তখন আমার ফোনে মানে সারা দেশ থেকে কল আসা শুরু করেছে, ভাই আমার এলাকায় একটা টিম দেন, আমরা আন্দোলন করবো ভাই। মানে এই দেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, মানে তারা তখন বুলেটের সামনে বুক পেতে দেওয়ার জন্য প্রস্তুত, সবাই টিম চাচ্ছে যে সমন্বয়ক টিম দেন, আমরা আন্দোলন করব।